নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে ঝিঙে দিয়ে একটা অন্য ধরনের রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে আমি 700 গ্রাম ঝিঙে নিয়েছি। প্রথমে ঝিঙেটাকে ধুয়ে ভালো করে খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। আর এখানে বাদামকে আমি রোস্ট করে নিয়েছি শুকনো খোলায় দিয়ে খোসা ছাড়িয়ে এইভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষের তেল, চিনি। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর লাগছে হাফ চামচ গুঁড়ো গরম মশলা, আর ফোড়নের জন্য হাফ চামচ জিরে, হাফ চামচ কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দেওয়ার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি প্রথমে শুকনো লঙ্কাটা ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষে আর গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা 1 চামচ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। 1-1.5 মিনিট আমি ভালো করে মশলাটাকে ভেজে নেব। আর ফ্লেমটা একদম লোয়ে রাখবো। মশলা ভাজা হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে। এবার আমি কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে আমি নাড়িয়ে নেব। 2 মিনিট আমি ভাজা করে তারপরে আমি একটু ঢেকে দেব।
ঝিঙে 2 মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি 2 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দিচ্ছি, আর এটা লো ফ্লেমেই থাকবে। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ঝিঙে থেকে কতটা জল বেরিয়েছে আর ঝিঙেটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি অন্য মশলাগুলো দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চামচ। ভালো করে আমি নেড়েচেড়ে মশলাগুলো মিশিয়ে নেব। আর হাফ চামচ আমি লবণ দেবো, এতক্ষণ আমি লবণ দিইনি। আর দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল। স্বাদের জন্য আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা বাদামটা। আমি 3 চামচ বাদামের গুঁড়ো দিয়েছি। 2-3 মিনিট নাড়াচাড়া করে তারপরে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। 3 মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এই কাপের হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। এবার 2 মিনিটের জন্য আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ঝিঙেটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর ঠান্ডা করে সার্ভ করে দেখিয়ে দেবো।
ঝিঙের রেসিপি আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসব।